আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড ২০১৬ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এই মুহূর্তে সমাধান করব। সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে বলা হয়েছে n একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হলে n equal to 2x minus 1 এবং x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। এই যে x, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর। তো এই হলো উদ্দীপক। n হচ্ছে একটা বিজোড় সংখ্যা এবং এই n কে 2x minus 1 দ্বারা প্রকাশ করা হয়েছে। n হচ্ছে একটা বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং এই n কে 2x minus 1 দ্বারা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আমরা এই মুহূর্ত থেকে 2x minus 1 বলতেই বিজোড় স্বাভাবিক সংখ্যাকে বুঝবো। আচ্ছা, তো এই হচ্ছে উদ্দীপক। ক নাম্বার প্রশ্নে বলছে স্বাভাবিক সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা কাকে বলে? শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ শূন্যকে নেওয়া যাবে না, শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার আরম্ভ হয় 1 থেকে, 1 থেকে শুরু করে পরবর্তী ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। 1 থেকে শুরু করে, এই যে আমরা এইভাবে করে বলবো যে 1 থেকে শুরু করে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যার সেটকে n দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ n equal to 1 2 3 4 dot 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 এভাবে করে চলতেই থাকবে। 1 2 3 4 5 6 7 8 চলতেই থাকবে, চলতেই থাকবে। এই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এখানে কিন্তু শূন্য দিয়ে আরম্ভ হয় নাই, শূন্য বাদ দিয়ে 1 থেকে আরম্ভ করে পরবর্তী ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার খ নাম্বার প্রশ্নে কি? খ নাম্বার প্রশ্নে বলল দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। প্রদত্ত সংখ্যা কোনটা? উদ্দীপকে বলা হয়েছে n একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা। এই যে n, এটার বর্গ অর্থাৎ n square, সেটি বিজোড় সংখ্যা। এটা আমাদেরকে দেখাইতে বলছে যে উদ্দীপকে যেই সংখ্যাটা দেওয়া আছে n একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং সেই n কে 2x minus 1 দ্বারা প্রকাশ করা হয়েছে। তো এটার বর্গ অর্থাৎ n square অর্থাৎ 2x minus 1 whole square, n এর বর্গ, এই বর্গের যেই ফলাফল আসবে, বর্গের যেই ফলাফল আসবে সেটি একটি বিজোড় সংখ্যা। মূলত তারা আমাদের কাছে এটাই জানতে চেয়েছে। তাহলে চলেন আমরা এখন এটার বর্গ যে একটা বিজোড় সংখ্যা সেটা এখন আমরা অঙ্কটা দেখাবো। দেওয়া আছে উদ্দীপকের মধ্যে n হচ্ছে একটা বিজোড় সংখ্যা এবং n কে 2x minus 1 দ্বারা বোঝানো হচ্ছে, প্রকাশ করা হচ্ছে এবং এই x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। এই মাত্রই আপনারা দেখেছেন স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হচ্ছে 1 2 3 4 5 6 ডট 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 এরকম সংখ্যাগুলো। তো আমরা যদি স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে 1কে নিয়ে এসে এখানে বসাই তাহলে 2 1 2, 1 বিয়োগ করলে 1, তাহলে n এর মান 1। আমরা যদি স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে 2 নিয়ে এসে এখানে বসাই তাহলে 2 দুগুণে 4, 1 বিয়োগ করলে হয় 3।
আমরা যদি স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে 3 নিয়ে আসি, 3 নিয়ে এসে এখানে বসাই, 3 দুগুণে 6, 1 বিয়োগ করলে হয় 5। আমরা যদি এখান থেকে 4 নিয়ে আসি, এখানে বসাই, 4 দুগুণে 8, 1 বিয়োগ করলে হয় 7। এই জন্যই এই এনকে বিজোড় স্বাভাবিক সংখ্যা বলা হচ্ছে এবং এনকে প্রকাশ করা হয়েছে 2x - 1 দ্বারা। অর্থাৎ এই 2x - 1 এই যে কাঠামোটা, এই যে স্ট্রাকচারটা, এখানে আমি এক্স এর মান যদি স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে নিয়ে এসে বসাই, তাহলে পুরাটার ফলাফল অবশ্যই অবশ্যই বিজোড় সংখ্যা হবে। আমি এক্স এর মান হিসাবে স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে যে কোনো সংখ্যা নিয়ে এসে এখানে যখন বসাবো, তখন পুরাটার রেজাল্ট 2x - 1 পুরাটার রেজাল্ট অবশ্যই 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 বিজোড় হবে, অবশ্যই অবশ্যই বিজোড় হবে। আচ্ছা, তাহলে উদ্দীপকে দেওয়া আছে n হচ্ছে বিজোড় সংখ্যা এবং তাকে প্রকাশ করা হয়েছে 2x - 1 দ্বারা, এবং এই x এর মান আসবে স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে। তাহলে n এর বর্গ অর্থাৎ 2x - 1 এর বর্গ, তাহলে 2x - 1 whole square, n এর বর্গ তার মানে 2x - 1 whole square. তাহলে এখন আমরা যদি এই 2x কে মনে মনে a বলি আর 1 কে b বলি, তাহলে আমরা এখানের মধ্যে সূত্র অ্যাপ্লাই করতে পারবো a - b whole square. তাহলে a - b whole স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square. তাহলে ক্যালকুলেশন করলে আমরা এই লাইনটা পাই। এখন 4x square minus 4x এখান থেকে কমন নেওয়া যায়, 4x common নিলে আর থাকে x, এখানে থাকে -1, আর আলাদা করে +1 রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লাইনে আমরা চলে আসছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লাইনে চলে আসছি, 4x into x minus 1 plus 1। আমরা দেখতেছি বিজোড় সংখ্যা হিসেবে যাকে বলা হয়েছিল তার বর্গ n square, আর n square মানে হলো 2x minus 1 whole square, আর 2x minus 1 whole square মানে হলো 4x into x minus 1 plus 1। 2x minus 1 whole square মানে হলো 4x into x minus 1 plus 1। আচ্ছা, এখন দেখেন সবাই খেয়াল করে দেখেন, সেটি হচ্ছে আমি যদি 4কে আলাদাভাবে গুণাকারে রাখি, 4 into x into x minus 1। আচ্ছা দেখেন, এই যে x into x minus 1, এই জায়গাটার মধ্যে এখন একটা কথা বলার জায়গা তৈরি হয়েছে, x into x into x minus। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, x এবং x minus 1 হবে পাশাপাশি দুইটা সংখ্যা, সব সময় সব সময় x এবং x minus 1 সবসময় পাশাপাশি দুইটা সংখ্যা হবে। কেন? কারণ x এর মান যত, x minus 1 মানে কি এক কম, x এর মান যদি হয় 2, তাহলে x minus 1 মানে হচ্ছে 1, তাহলে পাশাপাশি দুইটা সংখ্যা। x এর মান যদি হয় 3, তাহলে x minus 1 এর মান হবে 2, তাহলে 3 আর 2 পাশাপাশি দুইটা সংখ্যা। x এর মান যদি হয় 9, তাহলে x minus 1 এর মান হবে 8, তাহলে 9 এবং 8 পাশাপাশি দুইটা সংখ্যা। অর্থাৎ x এর মান যত হবে এটার মান এক কম হবে, এটার মান যত এটার মান এক কম, তার মানে দুইটা সংখ্যা পাশাপাশি, দুইটা সংখ্যা পাশাপাশি।
এখন পাশাপাশি দুইটা সংখ্যার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা জোড় সংখ্যা হয়, একটা বিজোড় সংখ্যা হয়। যখন পাশাপাশি দুইটা সংখ্যা থাকে তখন অবশ্যই অবশ্যই একটা থাকে জোড়, একটা থাকে বিজোড়। যেমন দেখেন 2 3 পাশাপাশি দুইটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়। 4 5 পাশাপাশি দুইটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়। তারপরে 7 8 পাশাপাশি দুইটা সংখ্যা, একটা বিজোড় একটা জোড়। তাহলে যখন পাশাপাশি দুইটা সংখ্যা থাকে তখন অবশ্যই অবশ্যই একটা থাকে জোড় একটা থাকে বিজোড়। তাহলে আমরা বলতেই পারি x এবং x minus 1 তারা হচ্ছে পাশাপাশি দুইটা সংখ্যা। তো তাহলে সেই ক্ষেত্রে একটা জোড় আর একটা বিজোড়। আমি জানি না কোনটা জোড় কোনটা বিজোড়, এটা আমি জানি না, কিন্তু এটা তো কনফার্ম যে একটা জোড় হবে একটা বিজোড় হবে। যেহেতু পাশাপাশি দুইটা সংখ্যা, তাহলে এটা নিশ্চিত করে বলা যায় একটা জোড় একটা বিজোড়। এখন একটা জোড় সংখ্যা এবং একটা বিজোড় সংখ্যা যদি গুণ আকারে থাকে তাহলে গুণফলটা জোড় হয়। একটা বিজোড় সংখ্যা এবং একটা জোড় সংখ্যা গুণ আকারে থাকলে গুণফল অবশ্যই অবশ্যই জোড় হয়। এই যে দেখেন এরা দুইটা কি পাশাপাশি দুইটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়, তাহলে গুণ করেন তো গুণফল 6, জোড় সংখ্যা। দেখেন পাশাপাশি দুইটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়, গুণ করেন গুণফল 20, অবশ্যই জোড় সংখ্যা। পাশাপাশি দুইটা সংখ্যা, তাহলে তাদেরকে গুণ করেন, একটা জোড় একটা বিজোড়, তাহলে গুণ করলে গুণফল 7 আর 56, জোড় সংখ্যা। তাহলে যখন একটা জোড় একটা বিজোড় এই দুইটা সংখ্যাকে যখন গুণ করা হয় তখন গুণফল অবশ্যই জোড় হয়, গুণফল অবশ্যই জোড় হয়। তাহলে আমরা বলতে পারি x into x minus 1, এই এক্সও স্বাভাবিক সংখ্যা, x minus 1ও স্বাভাবিক সংখ্যা, এবং তারা পাশাপাশি দুইটা সংখ্যা। x ওই যে একদম কিন্তু শুরুর লাইনে কিন্তু বলা আছে x স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। তাহলে x যেহেতু স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, তাহলে অবশ্যই এই দুইটাই স্বাভাবিক সংখ্যা। তো এই দুইটা স্বাভাবিক সংখ্যাকে যদি গুণ করা হয় তাহলে গুণফল আমরা একটা জোড় সংখ্যা পাবো। যেহেতু পাশাপাশি দুইটা সংখ্যা অলরেডি এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, পাশাপাশি দুইটা সংখ্যা তাহলে গুণফল অবশ্যই জোড় হবে। আচ্ছা, গুণফল জোড় এবং সেটা স্বাভাবিক সংখ্যা, তাহলে অবশ্যই তাকে 2 দিয়ে ভাগ করা যাবে। আমি যদি বলি যে একটা হচ্ছে 1 একটা হচ্ছে 2, তাহলে 2 আর 1 গুণ করলে 2, 2কে 2 দিয়ে ভাগ করা যায়। একটা হচ্ছে 2 একটা হচ্ছে 3, 3 দুগুণে 6, 6কে 2 দিয়ে ভাগ করা যায়। 3 4, 3 4 12, 12কে 2 দিয়ে ভাগ করা যায়। 4 5, 4 5 20, 20কে 2 দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ যেহেতু দুইটাই স্বাভাবিক সংখ্যা এবং দুইটাই পাশাপাশি সংখ্যা, তাহলে একটা জোড় একটা বিজোড়, তাহলে গুণ করলে গুণফল জোড়, জোড় যদি হয় একটা সংখ্যা তাকে 2 দিয়ে ভাগ করা যায়, তাকে 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা বলতে পারি যে x এবং x minus 1 তাদের গুণফল সেটা 2 দিয়ে ভাগ করা যায়, এটা 2 দিয়ে ভাগ করা যায়। Okay fine. এখন দেখেন 2 দিয়ে ভাগ করা যায় যেই সংখ্যাকে, তাকে যদি আমি 8 দিয়ে ভাগ করি, দেখেন তো 2 দিয়ে ভাগ করা যায় যেই সংখ্যা তাকে যদি আমি এখন 4 দিয়ে গুণ করি, 4 দিয়ে গুণ, 2 দিয়ে ভাগ করা যায় যেই সংখ্যাকে ওই সংখ্যাকে যদি আমি 4 দিয়ে গুণ করি, নতুন করে যেই গুণফল পাবো তাকে 8 দিয়ে ভাগ করা যায়, তাকে 8 দিয়ে ভাগ করা যায়। অথবা এই এখানে এখন নাই গেলাম, আর একটু সহজভাবে বলি, আমাদের প্রশ্নে যেটা জানতে চাইছে সেটা নিয়ে কথা বলি। x into x minus 1 গুণফল জোড় তো, এটা তো কনফার্ম যে x এবং x minus 1 এরা হচ্ছে পাশাপাশি দুইটা সংখ্যা, অবশ্যই তাহলে একটা জোড় হবে একটা বিজোড় হবে। যদি এটা জোড় হয় তাহলে এটা বিজোড়, আর যদি এটা বিজোড় হয় তাহলে এটা জোড়, তাই না? এদের গুণফল, এই যে মাঝখানে গুণ চিহ্ন দিলাম, এদের গুণফল অবশ্যই জোড় সংখ্যা হবে, এটা নিয়ে তো আর কোনো কনফিউশন নাই, জোড় সংখ্যা হবে। আচ্ছা, একটা জোড় সংখ্যা তাকে আপনি 4 দিয়ে গুণ করলে এই পুরাটা কি এখনো জোড় হবে না বলেন? আপনারা আমাকে একটু বলেন। এই যে দুইটা সংখ্যাকে গুণ করলেন, গুণফল জোড়, তো এই যে গুণফল জোড় তাকে যদি 4 দিয়ে গুণ করেন তাহলে সেই পুরাটাই কি জোড় হবে কিনা বলেন? পুরাটাই কি জোড় হবে কিনা? আচ্ছা, যেমন দেখেন 2 আর 3 গুণ করলে কত হয়? 6। তো 2 আর 3 তাদের সাথে সাথে যদি আমি 4ও গুণ করি তাহলে কত হয়? 3 দুগুণে 6, 4 6 24, তাহলে এটাও কি জোড়? আচ্ছা, 3 এবং 4 পাশাপাশি দুইটা সংখ্যা, তাদেরকে গুণ করলে হয় 12। আমি যদি এখন 3 এবং 4 তাদের পাশাপাশি 4 দিয়ে গুণ করি, অতিরিক্ত অতিরিক্ত এই যে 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 এই যে অতিরিক্ত 4 দিয়ে গুণ করি তাহলে 3 4 12, 4 12 48, তাহলে এটাও জোড় সংখ্যা, ঠিক কি না? যেমন দেখেন 4 এবং 5 দুইটা সংখ্যা, তাদেরকে গুণ করলে হয় 20। তো আমি যদি এখন এই যে 4 গুণ 5 তাদেরকে যদি অতিরিক্ত 4 দিয়ে গুণ করি তাহলে 4 5 20 আর 4 20 80, তাহলে সেটাও জোড় সংখ্যা। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে x into x minus 1 যেমন জোড়, তাদেরকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে এইটাও পুরাটা জোড় হবে, এইটাও পুরাটা জোড় হবে, অর্থাৎ 4x into x minus 1 এই পুরাটা জোড় সংখ্যা। আচ্ছা, একটা জোড় সংখ্যার সাথে যদি আপনি 1 যোগ করেন তাহলে ফলাফলটা কি হয়ে যায়? বিজোড়। একটা জোড় সংখ্যার সাথে যদি 1 যোগ করেন তাহলে যোগফলটা কি হয়ে যাবে? বিজোড়। আপনি 6 এর সাথে 1 যোগ করলে 7, বিজোড় হয়ে গেছে। 12 এটা জোড়, 1 যোগ করেন 13, এটা বিজোড়। তাহলে আমরা যেহেতু এটা শিওর হইছি x into x minus 1 জোড়, মানে গুণফল, গুণফল x into x minus 1 এই গুণফলটা জোড়, সেই গুণফলকে 4 দিয়ে গুণ করলাম তাহলে এখনো জোড়। এখন এটার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে পুরাটা বিজোড়, তাহলে পুরাটা কি বিজোড়, পুরাটা কি ভাইয়া বিজোড়। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। তাহলে আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে n হচ্ছে একটা বিজোড় স্বাভাবিক সংখ্যা, এবার তার বর্গ অর্থাৎ 2x minus 1 whole square, এই যে বর্গের যেই ফলাফল সেটা বিজোড় সংখ্যা, এটা তোমরা দেখাও, প্রশ্নে এটা বলা হয়েছে। আমি আরেকবার আপনাদেরকে প্রশ্নে নিয়ে যেতে চাই। এই যে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা, অর্থাৎ এই n এর বর্গ অর্থাৎ 2x minus 1 whole square সেটা বিজোড় সংখ্যা, এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা এইমাত্র কি দেখলাম যে 4x into x minus 1 এটা জোড়, তার সাথে যদি 1 যোগ করা হয় তাহলে বিজোড়, তাহলে 2x minus 1 whole square মানেই তো এই লাইনটা 2x minus 1 whole square মানেই তো এই লাইনটা 4x into x minus 1 plus 1, ঠিক না? এই পুরা লাইনটা। তো এখান থেকে এই পর্যন্ত জোড়, যখনই এক যোগ করা হলো তখন পুরোটা বিজোড়। তাহলে এটার বর্গ বিজোড়, বিজোড় সংখ্যাটা এই যে n, তার বর্গ সেটাও বিজোড়, বিজোড় সংখ্যার বর্গ সেটা। তাহলে এটাই আমাদেরকে বললো যে প্রদত্ত সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, আমরা পাশে লিখে দিলাম, দেখানো হলো। আর ওই যে ব্যাখ্যাটা, এই যে দেখেন ব্যাখ্যাটা অলরেডি এটা বোঝানো হয়েছে, আর বোঝানো লাগবে না। এক্স এবং এক্স মাইনাস 1 দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু এদের গুণফল একটা জোড় সংখ্যা। এদের গুণফলের সাথে যদি 4 গুণ করি তাহলে সেই নতুন গুণফলটাও জোড় সংখ্যা। এখন তার সাথে যদি 1 যোগ করি তাহলে সংখ্যাটা অবশ্যই বিজোড়। তাহলে প্রদত্ত সংখ্যাটি তার বর্গ একটা বিজোড় সংখ্যা, প্রদত্ত সংখ্যাটির বর্গ একটি বিজোড় সংখ্যা দেখানো হলো। তাহলে খ নাম্বার প্রশ্নটার আমরা সমাধান করলাম। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান, গ নাম্বারে কি বলছে? গ নাম্বার অলরেডি বলা চলে সমাধান করা হয়েই গেছে, বলা চলে, সব কথা বলা শেষ, সব কথা বলা শেষ। গ নাম্বারে কি বলছে? দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। এই অঙ্ক অলরেডি করা হয়ে গেছে। কিভাবে করে? আমরা যে খ নাম্বার অঙ্কটা করলাম সেখানে যে মানগুলো পেয়েছিলাম, বর্গ পেয়েছিলাম। আচ্ছা, তো আমাদেরকে বলছে ওই বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন এই যে খ নাম্বার অঙ্কটা করেছি, বিজোড় সংখ্যাটার বর্গ সেটা বিজোড় সংখ্যা পেয়েছিলাম, বিজোড় সংখ্যাটার বর্গ, বিজোড় সংখ্যাটার বর্গ সেটা বিজোড় সংখ্যা পেয়েছিলাম। তো এখন একটা বিজোড় সংখ্যাকে আমি যখন 8 দিয়ে ভাগ করব তখন ভাগশেষ 1 থাকবেই থাকবে, ভাগশেষ 1 থাকবেই থাকবে। যেমন দেখেন, আপনাদের যদি দেখাই গ নাম্বার অঙ্কটা, এটা প্রায় শেষই হয়ে গেছে, এখন একদম অল্প কথাতে হয়ে যাবে। বিজোড় সংখ্যাটা n, তাকে প্রকাশ করা হয়েছে 2x minus 1 দ্বারা, তাহলে n এর বর্গ, তাহলে 2x minus 1 whole square, সূত্র অ্যাপ্লাই করলাম, লাইনটা এটা আসলো। আমরা জানি x into x minus 1 হচ্ছে জোড় সংখ্যা, তাকে যদি এইবার দেখেন x into x minus 1, এই যে দুইটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়, গুণ করলে গুণফলটা জোড় হবে, গুণফলটা জোড় হবে। আর তাকে 2 দিয়ে ভাগ করা যায়, কারণ যেহেতু গুণফলটা জোড় হবে এবং স্বাভাবিক সংখ্যা হবে, কারণ এটাও স্বাভাবিক এটাও স্বাভাবিক, তো দুইটা স্বাভাবিক সংখ্যা, দুইটা স্বাভাবিক সংখ্যার মধ্যে একটা জোড় একটা বিজোড়, দুইটা স্বাভাবিক সংখ্যার মধ্যে একটা জোড় একটা বিজোড়, তো তাদেরকে যখন আমি গুণ করব গুণফলটাও জোড় আসবে এবং সেটা স্বাভাবিক সংখ্যাই হবে এবং সেটা 2 দ্বারা বিভাজ্য, সেটা 2 দ্বারা বিভাজ্য, সেটা 2 দ্বারা বিভাজ্য। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, 2 দ্বারা বিভাজ্য আমরা বুঝলাম। এখন আমি যদি এই অংশটাকে, এই গুণফলটাকে 4 দিয়ে গুণ করি, 4 দিয়ে গুণ করি, তাহলে আমি যে নতুন করে গুণফলটা পাবো সেটা 8 দ্বারা বিভাজ্য হবে, সেটা 8 দ্বারা বিভাজ্য হবে। আমি জিনিসটা ক্লিয়ার করতেছি, আমি জিনিসটা ক্লিয়ার করতেছি, সবাই একটু খেয়াল করেন ভাইয়া, সবাই একটু খেয়াল করেন, আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে পাশাপাশি দুইটা ক্রমিক সংখ্যা, এই যে x into x minus, পাশাপাশি দুইটা ক্রমিক সংখ্যা। তো আমি যদি বলি একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3, তাহলে গুণ করলে গুণফল কত হয়? 6। আচ্ছা বলেন 6 কি 2 দ্বারা বিভাজ্য না? 6 কি 2 দ্বারা বিভাজ্য কি না? হ্যাঁ, 6 2 দ্বারা বিভাজ্য। তাহলে x into x minus 1, এই যে পাশাপাশি দুইটা সংখ্যা, তাদের গুণফল 2 দ্বারা বিভাজ্য। যেহেতু এটা জোড়, তাহলে অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। এখন আমি যদি এই গুণফলটাকে অতিরিক্ত 4 দিয়ে গুণ করি, অতিরিক্ত 4 দিয়ে গুণ করি, তাহলে কত হবে? 3 দুগুণে 6, 4 6 24 হবে। বলেন 24কে কি আমরা 8 দিয়ে ভাগ করতে পারি কিনা? 24কে কি আমরা 8 দিয়ে ভাগ করতে পারি কিনা? 24কে 8 দিয়ে ভাগ করা যায়। তাহলে একটু আগে আমরা এই যে দুইটা সংখ্যার গুণফল সেটা জোড় বের হয়েছিল, তাকে 2 দিয়ে ভাগ করতে পারছি। তাহলে 2 দিয়ে ভাগ করা যায় যেই সংখ্যা, তাকে যখন আমি আবার 4 দিয়ে গুণ করলাম, নতুন গুণফল তাকে 8 দিয়ে ভাগ করা যায়। এখানেই শেষ না, চলেন আরো দেখাই, আরো দেখাই, আরো দেখাই। যেমন আমি যদি এখন লিখি প্রিয় শিক্ষার্থীরা, পাশাপাশি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 4। আচ্ছা 3 আর 4 গুণ করলে কত হয়? 12। 12কে 2 দিয়ে ভাগ করা যায়, 12কে 2 দিয়ে ভাগ করা যায়। আচ্ছা আমি যদি এখন এই যে 3 গুণ 4 এই জিনিসটাকে যদি আমি এখন অতিরিক্ত 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 3 4 12, 4 12 48। বলেন 48কে 8 দ্বারা ভাগ করা যায় কিনা? ভাগ করা যায়। তাহলে একটু আগে দুইটা সংখ্যার গুণফলকে যখন 2 দ্বারা ভাগ করা গেছে, ওই দুইটা সংখ্যাকে যদি এখন অতিরিক্ত 4 দ্বারা গুণ করা হয় তাহলে গুণফলকে 8 দ্বারা ভাগ করা যাবে। এখানেই শেষ না, আরো উদাহরণ দেখাবো যাতে করে আপনারা অঙ্কটা পুরোপুরিভাবে ক্লিয়ার হইতে পারেন। আচ্ছা আমি যদি এখন পাশাপাশি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেটা যদি আমি নেই হচ্ছে গিয়ে 4 এবং 5, 4 এবং 5, তাহলে কত হবে? 4 5 20। পাশাপাশি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা x into x minus 1, x into x minus 1, পাশাপাশি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, গুণফল 20, 20 2 দ্বারা বিভাজ্য। এবার আমি যদি এই দুইটা সংখ্যার গুণফলকে অতিরিক্ত 4 দ্বারা গুণ করি, এই যে গুণফল তাকে যদি আমি অতিরিক্ত 4 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 4 5 20, 4 20 80। বলেন 80কে কি 8 দ্বারা ভাগ করা যায় না? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? দেখেন উদাহরণের পরে উদাহরণ দিছি, যত বেশি উদাহরণ দিই তত বেশি জিনিসটা আমরা ক্লিয়ার হই। তাহলে আমরা দেখলাম x into x minus 1, পাশাপাশি দুইটা ক্রমিক সংখ্যা, এদের গুণফল জোড়, সুতরাং এদেরকে 2 দ্বারা ভাগ করা যায়। এদেরকে যদি এখন অতিরিক্ত 4 দ্বারা গুণ করা হয় তাহলে নতুন যেই গুণফল সেটা 8 দ্বারা ভাগ করা যায়। এখন ঘটনা খেয়াল করেন, 8 দ্বারা ভাগ করা যায়, 8 দ্বারা ভাগ করা যায় এতটুকু জিনিসকে, 8 দ্বারা ভাগ করা যায় এতটুকু জিনিসকে। আমি যদি এখন এই অংশটার সাথে 1 যোগ করি, এই অংশটার সাথে 1 যোগ করি, তাহলে এই পুরা লাইনটা যা হবে তাকে 8 দিয়ে ভাগ করতে গিয়ে ওই এক ভাগশেষ হিসেবে পড়ে থাকবে। কথাটার মানে কি? কথাটার মানে হলো, মনে করেন, আপনাকে আমি বোঝানোর জন্য বলতেছি, হ্যাঁ, কেউ এটাকে একদম নিশ্চিতভাবে এটাকে ধরবেন না, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। মনে করেন 4x into x minus 1, এটার মান হচ্ছে 16, কারণ যে 8 দিয়ে ভাগ করা যাবে, তাহলে এটার মান 16, পাশে আছে যোগ 1, তাহলে কত হবে 17। দেখেন 17কে যদি আমরা 8 দিয়ে ভাগ করতে যাই, 8 দুগুণে 16, এক ভাগশেষ থাকে। এই যে এক ভাগশেষ থাকে, তার মানে এই এক ভাগশেষ হিসেবে রয়ে যাবে। আমি যদি বলি যে 4x into x minus 1 এটার মান হচ্ছে 40, পাশে যোগ 1, তাহলে 41। 41কে আমরা যদি 8 দ্বারা ভাগ করতে যাই, 5 8 40, 1 ভাগশেষ হিসেবে রয়ে যাবে। তাহলে আমরা দেখলাম প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে 4x into x minus 1 এতটুকু অংশকে 8 দিয়ে ভাগ করা যায়, তবে এই অংশটার সাথে যখন 1 যোগ করা হয় তখন 8 দিয়ে ভাগ করতে গেলে এক ভাগশেষ হিসেবে রয়ে যায়। তো আমাকে একটু বলেন তো এই পুরা লাইনটা কোথা থেকে আসছে? এই পুরা লাইনটা কোথা থেকে আসছে? সেটা হচ্ছে বিজোড় সংখ্যাটার বর্গ থেকে আসছে। বিজোড় সংখ্যাটার বর্গ থেকে আসছে। আমাদের উদ্দীপকে যেই বিজোড় স্বাভাবিক সংখ্যাটার কথা বলা হয়েছিল তাকে বর্গ করলে এই লাইনটা আসে। আমরা দেখলাম এই লাইনটাকে 8 দিয়ে ভাগ করলে এক ভাগশেষ হিসেবে রয়ে যায়। কথাটা ক্লিয়ার? স্পষ্ট হয়েছেন আপনারা সবাই? Okay fine. তাহলে এখন দেখেন আমরা এখানে বললাম যে x এবং x minus 1 দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই এদের যে কোনো একটি অবশ্যই জোড় হবে। এই দুইটার যে কোনো একটা জোড় হবে আর একটা বিজোড় হবে, এদের গুণফলটা জোড় হবে। তো এদের গুণফলটা যদি জোড় হয় তাহলে অবশ্যই সেটা 2 দিয়ে ভাগ যায়। গুণফল 2 দিয়ে ভাগ যায়। আমি যদি এখন এই গুণফলকে 4 দিয়ে গুণ করি তাহলে গুণফলটা আরো বড় হইছে, সেটা 8 দিয়ে ভাগ যায়। তো 8 দিয়ে ভাগ যায় যে এতটুকু অংশ, এর সাথে যে অতিরিক্ত এক যোগ আকারে আছে, তখন আমরা দেখব এই পুরাটাকে যদি 8 দিয়ে ভাগ করতে যাই তাহলে এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। ক্লিয়ার সবাই? আচ্ছা, তো আমাদেরকে এটা দেখাইতে বলছিল প্রশ্নের মধ্যে, দেখাও দেখাও যে প্রদত্ত সংখ্যা, এই যে প্রদত্ত সংখ্যা, এটার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। তো আমরা এটা দেখাইলাম। তো আমাদের এই প্রশ্নটা দিনাজপুর বোর্ড 2016 সালে যে আসছে এই প্রশ্নটা, তো এটা আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া থাকবে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা ওই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তারা দেখতে পাবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।